আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সাভার ব্যাংকটাউন অগ্রণী উচ্চ বিদ্যালয় থেকে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে সকল ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে। আশা করি সকলেই ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। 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 দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তো এখানে সবাই বলতেছে দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তো এতদিন যত দুর্নীতি চলছে, এখন থেকে সব দুর্নীতি মুক্ত হয়ে যাবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সামনে আরো অনেক কিছু দেখা বাকি আছে।
মানতে হবে, মানতে হবে। আমরা কি দাবি ছাড়া যাব? আমরা তোমাদের জন্য আসছি। তোমাদের যে দাবিগুলো আছে, আমাদেরকে যেগুলো বলছো, আমরা সবগুলো তাদের কাছ থেকে শুনতে চাই, তাদের কথা শুনতে চাই এবং আমাদের দাবি আদায় করতে আসছি, তাই তো? আমরা চুপ থাকতে আসি নাই।
তো এখানে স্যাররা বলতেছিল যে আসো আমরা রুমের ভিতরে যাই কথা বলি। তো আমরাও বলতেছিলাম যে রুমের ভিতরে কোনো কথা হবে না, যা হবার মাঠে হবে। আপনারা কি বোঝেন, খেলা হবে তো মাঠেই হবে, রুমের ভিতরে কোনো খেলা খেলি নাই।
তো এইখানে দেখতেছি গণ্যমান্য জঘন্য একজন ব্যক্তি তার বাইক নিয়ে স্কুল থেকে পলাই যাইতেছে। তো এখন তাকে ধরার জন্য সবাই দৌড়াদৌড়ি করবে। ধর শালারে ধর, কোনো ছাড়াছাড়ি নাই, খালি কোপাকুপি আর কোপাকুপি। ধর খালি, ধর ধর ধর, কোনো ছাড়াছাড়ি নাই, ধর সব কয়টারে ধর, ধর সবাই মিলে ধর। ওরে আজকে ধরা পারলে ওরে আজকে স্কুলের সবার সামনে নাগিন ডান্স দেওয়ামু। ধর খালি ওরে।
ভুয়া! ভুয়া! ওই ভাঙ! গেট ভাঙ!
তাকে ধরার জন্য ধাওয়া করছিল, কিন্তু তার বাইক থাকার কারণে সে যাইতে পারছে। ধরা পারলে আজকে ওর কপালে খারাপই আছিল।
ওরে পালাইতে দে, সব কাপুরুষ পালায়, সেও পালাবে, সব কাপুরুষ পালায়, সেও পালাবে।
যাই কর, কপাল ভালো, বাইচা গেছে। বাড়িতে যায় হ্যাপি বার্থডে পালন করিস, নতুন জীবন ফিরা পাইছস। তো এখন আমরা আবার স্কুলের ভেতরে চলে যাব, আন্দোলনটা কন্টিনিউ করবো এখন। তো একজন তো ভাইগে গেছে, আমাদের প্রধান শিক্ষক আজকে ভয়ে স্কুলে আসে নাই। তো আমাদের আন্দোলনটা আবার মঙ্গলবার দিন কন্টিনিউ করতে হবে। সবাই দেখতে থাকুন ভিডিওটা।
সবাই ভিতরে যায়, ভিতরে যায়।
তো এখানে আবার মিডিয়া মামুরাও এসে পড়ছে, সবার থেকে মতামত নেবে, স্টুডেন্টদের কাছ থেকেও মতামত নেবে এবং গার্জিয়ানদের কাছ থেকেও মতামত নেবে। তো আপনারা সবাই দেখতে থাকুন। তো এখন আপনাদেরকে দেখাবো গণ্যমান্য জঘন্য লেভেলের একটা লুচ্চা, যে নাকি মেয়েদেরকে বলে হিজাব পইরা গান গাওয়া যাবে না, হিজাব খুইলা গান গাও। এই যে সেই ব্যক্তি। তো মাপ চাইতেছি সবার কাছে।
আমার ভুলের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি কিন্তু তোমাদেরকে এভাবে বলতে চাই।
তো অবশেষে একটা কথাই বলতে চাই, নাটক কম করো প্রিয়। তোমরা যে ভিডিওটা দেখলা, লাইক করো নাই, শেয়ার করো নাই, কমেন্টও করো নাই, এটা তো ঠিক না। লাইক করো সবাই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে মঙ্গলবার দিন আন্দোলনে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।